স্যার, সবার বিয়ে হয়, মোর বিয়ে হয় না, এই জন্য আমার আর ভাল লাগে না। আব্বা কইতে কইতে কত কইছি, তা আব্বা বিয়ে দেয় না। মাগ নিয়ে শুধু থাকে, মুই কোনদিন বাধা দিসনু, তে মোর বিয়ে তো বাধা কে?
Order, order, order. শীতকালে বউ চাই আদালতের এই কার্যক্রম শুরু করা হোক।
মহামান্য আদালত, এই যে বুড়া বেটাটা আমার মক্কেল মফিজ মিয়াকে বাইশ বছর থেকে গরুর মতন খাটাচ্ছে, কিন্তু এই শীতকালে কোনো বিয়ে শাদীর ব্যবস্থা করতেছে না। My lord, আমার প্রতিপক্ষ উকিল হয়তো জানে না, আমার মক্কেল মফিজ মিয়াকে যদি আজকে বিয়ে দেওয়া হয় তাহলে কালকেই বাচ্চা দিয়ে ফুটবল টিম তৈরি করতে পারবে। My lord.
Point to be noted my lord, এই যে ছোট খোকা বাচ্চা দিয়ে যদি ফুটবল টিম তৈরি করে তাহলে বাংলাদেশে খাদ্য সংকটে পড়ে যাবে my lord.
Order, order, order. Objection granted.
Thank you my lord.
মহামান্য আদালত, আমার মক্কেলের পিতা রফিক মিয়াকে কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
Thank you your honour. জনাব রফিক মিয়া, আপনার বিবাহের বয়স কত?
তিরিশ বছর।
তখন আপনার বয়স কত ছিল?
বয়স সতেরো ছিল।
Point to be noted my lord, Rafiq Mia যদি সতেরো বছর বয়সে যদি বিয়ে করতে পারে তাহলে আমার মক্কেল মফিজ মিয়া কেন বাইশ বছরে বিয়ে করতে পারবে না?
মহামান্য আদালত, আমার প্রতিপক্ষ উকিল আজকে সকালে মনে হয় চ্যাং মাছ দিয়ে ভাত খেয়ে যাচ্ছে। এই শিশু বাচ্চাকে যদি বিবাহ দেওয়া হয় তাহলে তার বইয়ের দায়ভার সবকিছু তার বাবার ঘাড়ে আসে বসবে। এই মুরব্বিটা এরা মারার চিন্তা ভাবনা করতেছে নাকি মহামান্য আদালত?
কুল জীবন সাহেব, কুল কুল কুল। মহামান্য আদালত, কিছুক্ষণ আগে আমার প্রতিপক্ষ উকিল বলেছে আমি নাকি চ্যাং মাছ দিয়ে ভাত খেয়ে এসে চ্যাং মাছের মতো লাফালাফি করতেছি। তা আমার তো মনে হয় আমার প্রতিপক্ষ উকিল আজকে সকালবেলা বউয়ের সাথে ঝগড়া করে এসে লাফালাফি করতেছে। আপনি বলেন মহামান্য আদালত, এই শীতকালে কে বউ ছাড়া থাকতে পারে? এই ঠান্ডায় দরকার পড়লে খেদা ছাড়া থাকতে পারে, তাও বউ ছাড়া থাকতে পারে না। কি জন্য আমার মক্কেল মফিজ মিয়াকে এই শীতে বিয়ে দেওয়া হচ্ছে না?
অবজেকশন my lord, এই ছোট বাচ্চাকে এই শীতের সময় বিয়ে দেওয়ার লিখিত কোনোখানে নাই, কারণ তার এখনো বয়স হয় নাই, প্রাপ্ত বয়স। এই বাচ্চাকে যদি এই শীতের অজুহাত দিয়ে যদি বিবাহ দেওয়া যায় তাহলে তার বউয়ের খাওয়ন দাওয়ানের ভার পুপ্ত যা কিছু আছে এই মুরব্বীর উপর এসে পড়বে। মহামান্য আদালত, এই মুরব্বী কি মারার চিন্তা ভাবনা আছে নাকি মহামান্য আদালত? এই মুরব্বী কি রোজগার করতে পারে না এখন পর্যন্ত? সে ইনকাম করতে গেলে তার হাত পাও কাঁপে, আর ওনার ছেলে এখন পর্যন্ত ইনকাম করে না, রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়। আপনি বলুন মহামান্য আদালত, এই ছেলেকে কিভাবে বিবাহ দেওয়া সম্ভব?
মহামান্য আদালত, আমার প্রতিপক্ষ উকিল যেভাবে লাফালাফি করতেছে, এভাবে লাফালাফি করলে কোনোদিন কেস জেতা যায় না। তো মহামান্য আদালত, আমার মক্কেল মফিজ মিয়াকে কিছু বলার জন্য আপনার কাছে অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
Thank you your honour. Mofiz Mia, আপনার কি এই শীতে বিয়ে করার কোনো ইচ্ছা থাকে না?
স্যার, সবার বিয়ে হয়, মোর বিয়ে হয় না, এই জ্বালা আমার আর ভাল লাগে না। আব্বা কইতে কইতে কত কইছি, তা আব্বা বিয়ে দেয় না। মাগনা শুধু থাকে, মুই কোনদিন বাজারে শুনু তে মোর বিয়ে তো বাধা কে?
Point to be noted my lord, কি কারণে ছোট বাচ্চাকে বিয়ে দেওয়া হলো না? তার বাবার বিয়ে কোনো ঝামেলা হয় না, তার বিয়েটা তো ঝামেলা কি জন্য? হ্যাঁ হ্যাঁ, শীতকালে কি বউ লাগে না?
কে রে কেস বুঝে আজকে হারিয়ে যায়? হ্যাঁ, গন্ডগোল করি হইলেও আজকে আমার কেসটা জিতাই নাকবি, আর না হলে বাতিল করাই নাকবে। অবজেকশন ওভাররুল মহামান্য আদালত। আমার প্রতিপক্ষ উকিল অত গরম দেখে কাম হবার নাই, ঠিক আছে? যেভাবে গরম দেখাচ্ছে মনে হয় সে কি হয়ে গেল রে, ঠিক আছে? মহামান্য আদালত ইনি যেরকম দুর্সাঙ্গত ব্যবহার করতেছে, আপনার টেবিলে থাপড় দিয়ে কথা বলতেছে মহামান্য আদালত। সে যাচ্ছে দেখে কি ছেলেকে বিবাহ করতে হবে, এটা কোন আইনে আছে? হ্যাঁ, আপনি বলুন মহামান্য আদালত, এই লোকটারও মনে হয় ক্যারেক্টার লুজ, এই প্রতি শীতে শীতে শালা বিয়ে করে শালা। আমি আপনার সিনিয়র উকিল, আমার গায়ে হাত উঠবে, গায়ে হাত কিসের জন্য?
উকিল নিয়ে কথা, উকিল নিয়ে কথা কবি না, উকিল নিয়ে কথা কবি না, উকিল নিয়ে কোনো কথা কবি না।
গায়ে হাত কিসের জন্য?
এই পুলিশ ধরো।
শালা ফাজিল লোক।
Order order order. এটা কি? এটা আদালত না মারামারি করার জায়গা? এটা এটা কি মারামারি করার জায়গা? তোমরা কি শুরু করে দিছো এখানে? শীতকালে বউ চাই, এই মামলা আগামী শীত পর্যন্ত মুলতবি ঘোষণা করা হলো, আর এই দুই উকিল রে আগামী শীতকাল পর্যন্ত সাসপেন্ড করা হলো।